তৃতীয় দফায় লোকসভার ভোটের আগে সন্দেশখালি কাণ্ডে চাঞ্চল্যকর ভিডিও প্রকাশ্যে আসতেই সরগরম রাজ্য রাজনীতি। ভাইরাল ভিডিওটিতে সন্দেশখালীর বিজেপি মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে বিস্ফোরক মন্তব্য করতে দেখা যায়। মহিলাদের ওপর নির্যাতন এবং অস্ত্র মজুতের ঘটনা ঘটেনি বলে বলতে শোনা যায় মণ্ডল সভাপতিকে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নির্দেশ মতো অর্থের বিনিময়ে পুরো পরিকল্পনা নেওয়া হয়েছিল বলে ভিডিওতে দাবি করেছেন গঙ্গাধর। বাবাকে ফাঁসানো হয়েছে বলে রবিবার অভিযোগ করেছেন গঙ্গাধরের ছেলে জ্যোতির্ময় কয়াল। নিরাপত্তাহীনতার আশঙ্কা করেছেন তিনি, সেই সঙ্গে প্রকৃত সত্য প্রকাশ্যে আনার দাবি করেছেন।
যে ভিডিওটা দেখানো হয়েছিল ওটা সম্পূর্ণ মিথ্যে এবং বাবার ছবির উপরে সম্পূর্ণ একটা মাস্টার এডিট করা হয়েছিল। ওখানে পুরো কথাগুলো সাজিয়ে সাজিয়ে বসানো হয়েছিল। এইবার আমি চাইছি যে সত্য সামনে আসুক। বাবা গেছে সিবিআই দপ্তরে, সিবিআইয়ের কাছে অভিযোগ করতে। সত্যটা সামনে আসুক, সবার সামনে আসুক, তৃণমূলের মুখোশ খুলে যাক। এবার আমরা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছি।
গঙ্গাধর কয়ালকে ফাঁসানোর অভিযোগ করে সরব হয়েছে বিজেপি। ঘটনার পেছনে তৃণমূলের হাত রয়েছে বলে দাবি করে দাঁড়ির জঙ্গল এলাকায় বিক্ষোভ প্রদর্শন করা হয়। পুরুষদের পাশাপাশি মহিলারাও বিক্ষোভে সামিল হন। ভিডিও নিয়ে সিবিআই তদন্তের দাবি করেছে তারা।
মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য যে কোনো প্রকারে এনি কস্ট বিজেপিকে রুখতে হবে, শুভেন্দুকে ফাঁসাতে হবে। এক শুভেন্দু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর গদি টলিয়ে দিচ্ছে, তার জন্য শুভেন্দুর নাম নিয়ে যেভাবে হোক শুভেন্দুকে রুখতে হবে। এই জন্যই টিএমসি এই পরিকল্পিতভাবে গঙ্গাধর কয়ালকে দিয়ে এইভাবে পরিকল্পিত করে এইটা করেছে। আমরা সিবিআই তদন্ত করছি।
টিএমসিরা ফাঁসিয়েছে, এই অন্যায়টা করেছে টিএমসিরা। আন্দোলনকারী করার জন্য এইগুলো করেছে, আন্দোলনে রোখার জন্য।
আপনারা কি চাইছেন?
আমরা এই সিবিআই বিচার চাই।
ভাইরাল ভিডিওটি ভুয়ো বলে তোপ দেগে সিবিআইয়ের কাছে ইতিমধ্যে নালিশ জানিয়েছেন গঙ্গাধর কয়াল। শেষ দেখা দেখে ছাড়ব বলে হুমকি দিয়েছেন শুভেন্দু অধিকারী এবং শমীক ভট্টাচার্যরা। লোকসভার ভোট আবহে Viral Video নিয়ে আগামী কয়েকদিন রাজ্য রাজনীতি যে সরগরম হবে তা বলাই যায়। ক্যামেরায় প্রবীর মণ্ডলের সঙ্গে বাপি মণ্ডলের রিপোর্ট, News Time.